তোমরা যারা কাফির বাড়িতে আগুন দিয়েছো, আজ কাফির বাড়িতে আগুন দিয়েছে, কালকে ওরা ডক্টর ইউনূসের বাসায় আগুন দেওয়া ধরে। চিরুনি তল্লাশির মাধ্যমে খুঁজে বের করা হবে। প্রশাসন কোন ভূমিকা পালন করবে সেটা প্রশাসনের ব্যাপার। তবে আমি প্রশাসনকে বলতে চাই, আগামী 24 ঘন্টার ভিতরে এর সুষ্ঠু তদন্ত বের করুন। তোমরা যদি মনে করে থাকো কাফি একা, তাহলে তোমরা ভুল ভাবছো। কে বা কারা এই কাজ করেছো, খুব দ্রুতই তোমাদেরকে চিরুনি তল্লাশির মাধ্যমে খোঁজা হবে এবং সুষ্ঠু বিচার করা হবে। আমি জানি না কোন ইস্যু ধরে কাফির বাড়িতে আগুন দেওয়া হয়েছে। যারা এই কাজটা করেছো, তোমাদেরকে খুব দ্রুত আইনের আওতায় আনা হবে। তোমরা কোনো টেনশন করো না, যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, খুঁজে খুঁজে বের করা হবে, চিরুনি তল্লাশির মাধ্যমে খুঁজে বের করা হবে। প্রশাসন কোন ভূমিকা পালন করবে সেটা প্রশাসনের ব্যাপার। তবে আমি প্রশাসনকে বলতে চাই, আগামী 24 ঘন্টার ভিতরে এর সুষ্ঠু তদন্ত বের করুন এবং এর বিচার কার্যক্রম শুরু করেন। আর না হয় এরকমের যদি আরও হতে থাকে, তাহলে ভবিষ্যতে আরও ভয়াবহ দিকে আগাইবে। তাই সবার উচিত এই জিনিসগুলোকে রুখে দেওয়া। আজ কাফির বাড়িতে আগুন দিছে, কালকে ওরা ডক্টর ইউনূসের বাসায় আগুন দেওয়া ধরে, কারণ ওরা তো সাহস পেয়ে যাবে। তাই দ্রুত বিচারের আওতায় আনতে হবে, এদের সুষ্ঠু বিচার করতে হবে এবং তদন্ত এমনভাবে করবেন যে গোড়া থেকে উপড়ে ফেলতে হবে। কারা করেছে, কাদের হুকুমে করেছে, কি জন্য করেছে, সব কিছু খুঁজে খুঁজে বের করতে হবে। আর কাফি, তুমি হতাশ হইও না, তোমার সাথে সারা বাংলাদেশ আছে, তোমার সাথে সারা বাংলাদেশের ছাত্র জনতা আছে, তোমার সাথে আমরা আছি। তুমি হতাশ হইও না, তুমি শেষ অবধি লড়ে যাও, আমরা তোমার সাথে আছি। এর আমরা সুষ্ঠু তদন্ত চাই এবং বিচার চাই। দেখা হবে ইনশাআল্লাহ।